স্যার, গত দুই বছরে ষোলোটা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে পাঁচটা ভিকটিম সুইসাইড করছে।
একটা ভিডিও বদলে দিতে পারে পুরো একটা জীবন। আর ঠিক সেখান থেকেই শুরু হয় নীলচক্র ব্লু গ্যাংয়ের গল্প। ভয়, লজ্জা, আত্মহত্যা আর এক অদৃশ্য অন্ধকার, এসবকে একসাথে নিয়েই এবারের ঈদে পর্দায় আসছে একেবারে ভিন্নধর্মী একটি সিনেমা। দুই মিনিট উনিশ সেকেন্ডের ট্রেলারে আমরা দেখি একটার পর একটা ব্যক্তিগত ভিডিও ফাঁস হচ্ছে, কাঁপছে পুরো শহর, আতঙ্ক ছড়িয়েছে গলিতে গলিতে। আর এই ভয়াবহ ঘটনার পেছনে কাজ করছে এক রহস্যময় চক্র, যাদের পরিচয় অজানা কিন্তু উপস্থিতি ভয়ঙ্কর। কারা করছে এ কাজ? সে আতঙ্কের কেন্দ্রবিন্দুতে এক অদৃশ্য চক্র, যাদের মুখোশ উন্মোচনে নামছে একজন।
করে।
এটা হচ্ছে ফয়সাল স্যারের স্পেশাল রেসিপি।
তাহলে তুই কিছু করস না?
এমন এক অন্ধকারের বিরুদ্ধে লড়াই নেমেছে arefin shuvo. তিনি কি পারবেন নীলচক্রের এই মুখোশ উন্মোচন করতে? পরিচালক মিঠু খান বলেছেন, আমরা গল্প বলেছি রহস্য আর অন্ধকারকে সঙ্গী করে। সমাজের বাস্তব এক নিষিদ্ধ অথচ অস্বীকার করা যায় না এমন এক বাস্তবতাকে তুলে ধরেছে ছবি। নাজিমুদ্দৌলা ও মিঠু খানের চিত্রনাট্যে সিনেমাটি দিয়েছে বাস্তব ও থ্রিলারের এক দারুণ মিশ্রণ। এই সিনেমায় অভিনয় করেছেন arefin shuvo, মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, প্রিয়ন্তী উর্বি সহ আরো অনেক গুণী অভিনেতা। আপনার কি মনে হয় নীলচক্র বাংলা সিনেমার ধারায় নতুন এক বিপ্লব আনতে পারবে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ট্রেলার দেখে যদি ভালো লাগে এই ঈদে হলে গিয়ে সিনেমাটি অবশ্যই দেখবেন।